হ্যালো বন্ধুরা, রানিং দুইটা ইভেন্ট চলতেছে, ইন্ডিয়ান মুভিজ এবং জ্যাকপট অফ the month. তো ইন্ডিয়ান মুভি যে ইভেন্ট এটা আছে, এটার ভিতরে কিন্তু আপনার অনেকগুলো অফার আছে। তবে বিশেষ করে আপনার স্ট্রাইকার, তারপর একটা ইমোজি আছে, দেখেন ইমোজিটা সুন্দর আছে, এবং সবার লাস্টে যেটা আছে সেটা হলো অ্যাভাটার। এই তিনটা জিনিস এখানে কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ইভেন্টটা কমপ্লিট করতে হলে আপনাদেরকে সতেরোশো পয়েন্ট কালেক্ট করতে হবে, তার মানে একশো সত্তরটা ম্যাচ খেলতে হবে। একটা ম্যাচ জিতলে আপনাকে দশ পয়েন্ট করে দিবে, ঠিক আছে। তো এটা কালেক্ট করা একবারে সহজ, একটা ম্যাচ জিতবেন দশ পয়েন্ট পাবেন। এরকম করে একশো সত্তরটা ম্যাচ খেলতে আপনি সতেরোশো পয়েন্ট এটা ফুল ম্যাক্স করে ফেলতে পারবেন, ঠিক আছে। যাক, তারপরে মেন ইভেন্ট হইল যে আপনার জ্যাকপট অফ the month. এটার ভিতরে একটা ফ্রেম যে আছে, দেখেন ফ্রেমটা কত সুন্দর, মানে অস্থির একটা ফ্রেম। মানে <clears throat> এবারের এই টাকা দিয়ে যে ক্যারাম পাস কিনবেন সেটা থেকেও এটা ফ্রেম সুন্দর। তারপর আছে একটা ইমোজি, দেখেন ইমোজিটাও কিন্তু অনেক সুন্দর। তো জ্যাকপট ইভেন্টের আপনার ইমোজি, তারপরে ফ্রেম এবং আপনার এই যে একটা গোল্ডেন লাকি বক্স আছে ফ্রিতে, এবং পনেরোশো ডায়মন্ডের অপশনও আছে। তো জ্যাকপট অফ the মান্থের এবার প্রাইসগুলো খুবই সুন্দর, তবে বিশেষ করে ফ্রেম আর ইমোজি, ঠিক আছে। তো এই দুইটা জিনিস সুন্দর, এছাড়া তো অনেক কিছুই পাবেন। তো এখন মূল বিষয় হচ্ছে এটা কেনার জন্য অনেকেই বলে যে ভাই এগুলো আমায় কিনতে পারবো, কিনে দেন। তা আসলে এগুলো কিনতে হলে আপনার ডায়মন্ড লাগবে। তো দেখুন আমার এখানে আট হাজার ডায়মন্ড আছে, ডায়মন্ড দিয়ে এটা স্পেন্ড করতে হবে। ডায়মন্ড দিয়ে, ডায়মন্ড ছাড়া আপনারা ওপেন করতে পারবেন না। তো বর্তমানে ডায়মন্ডের অফার চলে, আপনারা কিন্তু চাইলে ডায়মন্ড কিনতে পারবেন। তো এখানে দেখেন তিরিশ ডায়মন্ড আছে, তিরিশ ডায়মন্ড দিয়ে আপনারা স্পেন্ড করতে হবে। যতক্ষণ পর্যন্ত না পাবেন তিরিশ ডায়মন্ড দিয়ে আপনাদের এটা স্পেন্ড করতে হবে, ঠিক আছে। আর স্পেন্ড করলে তো আপনাদের লস নাই, আপনারা বক্স পাবেন অথবা ডায়মন্ড পাবেন অথবা যে কোনো কিছু পাবেন। তো দেখুন আমি কিন্তু বলতে বলতে আমি কিন্তু একটা golden shot free lucky golden lucky shot free পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু এরকম ফ্রিতে সব কিছু পেয়ে যাবেন, তবে ডায়মন্ড খরচ করতে হবে। তো দেখুন আমি ইমোজিটাও কিন্তু পেয়ে গেছি। আপনারা যতক্ষণ পর্যন্ত না পাবেন সব কিছু ততক্ষণ পর্যন্ত আপনার স্পেন্ড করতে হবে। কম হলে আপনার আটশো দশ হাজার ডায়মন্ড কিন্তু আপনার খরচ করতে হবে এগুলো নিতে হলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যারা ডায়মন্ড কিনবেন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ডায়মন্ড স্বল্প মূল্য নিতে পারবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।